তেল কইয়ের এই দুর্দান্ত রেসিপিটি থাকলো আজকে আপনাদের জন্য। Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে সকল বন্ধুদের এবং গুরুজনদের ওয়ার্ম welcome এবং সুস্বাগতম। এখানে কই মাছটা বাজার থেকে ভালো করে কেটে ছাড়িয়ে নিয়ে এসেছি। বাড়িতে এসে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিতে পারেন। সর্ষের তেলটা অবশ্যই অপশনাল, তবে সর্ষের তেল দিয়ে মাখালে কি হয়, গায়ে ছিটে আসে না। এটা ছিল আজকের টিপস। ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেওয়ার পরে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিতে হবে। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই যেন ভালো গরম হয়, তারপরে মাছ ছাড়বেন। কাঁচা তেলে মাছ দিলে মাছটা কিন্তু ভালো করে ভাজা হবে না আর গায়েও ছিটে আসার সম্ভাবনা। এরপরে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম 3 থেকে 4টে পাকা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো 4টে আর একটা বড় সাইজের টমেটো। এই 3টে মশলা ভালো করে বেটে নেব। জল ছাড়া বাটার চেষ্টা করবেন, তাহলে সুন্দর হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি 5 পিস মাছ করে দেখাচ্ছি। মাছগুলোর পেটে ছিল দারুণ দারুণ ডিম, তার জন্যই কিন্তু মাছগুলোর স্বাদ আরও বেড়ে গেছে। এরপরে মাছটা ভাজা হয়ে গিয়ে সাইড করে রেখে দিয়ে অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পেঁয়াজ, তারপরে দিয়েছি চিনি, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ রেড চিলি পাউডার বা শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার নয়। চিনি আর লঙ্কার গুঁড়ো সামান্য দিলে খুব সুন্দর একটা কালার আসে। ব্যাস, পেঁয়াজটা যখন 50% ভাজা হয়ে যাবে, যে মশলাটা আমরা বানিয়েছিলাম আদা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, মানে পাকা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা বলা ভুল হয়েছে, হ্যাঁ, যাদের কিন্তু বাড়িতে পাকা লঙ্কা নেই তারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর এখানে হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ করে, আর দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু ভালো করে মেজার করে দেবেন। তারপরে মিক্সার গ্রাইন্ডারে অনেক সময় মশলা করার পরে মশলাটা ভেতরের দিকে লেগে থাকে, তাই সেখানেই আমি 1 কাপ মতো জল দিয়েছি। জল দিয়ে এখানে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু গরম জল ইউজ করতে হবে, কোনো ঠান্ডা জল ইউজ করা যাবে না। তারপরে আবার কি, দেশি রান্না, তাই চেরা কাঁচা লঙ্কা না দিলে গন্ধ তো বেরোবে না, তার মধ্যে আবার কই মাছ, তাই চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো একদম শেষে। চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। এরপরে এই গ্রেভিটা একদম শুকিয়ে যাবে, হালকা হালকা গ্রেভি থাকবে, ঠিক সেই সময় আমরা এটাকে সার্ভ করে নেব। ব্যাস, দেখুন 5 মিনিট কিন্তু অবশ্যই রেস্টিং টাইমে রাখতে ভুলবেন না। যারা আমার ভিডিও দেখেন তারা অলরেডি জানেন রেস্টিং টাইম কী জিনিস। দেখুন 5 মিনিট রেস্টিং টাইমে রাখার পরে এর তেলটা চারিদিক থেকে কত সুন্দরভাবে তেল কইয়ের আকার ধারণ করেছে। ব্যাস, তারপরে আর কি 5 মিনিট পরে প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি।
আজকে আমাদের tel koi য়ের রেসিপি একদম ডান। আপনারা বাড়িতে যদি এই tel koi য়ের রেসিপি করে থাকেন, কি পদ্ধতিতে করেছেন আমাকে জানাতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা Mampir Rannabati পেজটা ফলো করে দেবেন, ইনস্টাগ্রাম থেকেও সেম। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। খেতে থাকুন, মজায় থাকুন।